1 ফেব্রুয়ারি কেন্দ্রীয় অর্থমন্ত্রী কেন্দ্রীয় বাজেট পেশ করেছেন। এই বাজেটে মধ্যবিত্তদের কর কাঠামোর কিছু সরলীকরণ, কিছু ছাড়, 36টির মতো জীবনদায়ী ঔষধের কর ছাড় বাদে দেশের বৃহত্তম জনগোষ্ঠীর সমস্যা সমাধানে কোনো দিশা নেই কেন্দ্রীয় বাজেটে। সোমবার আমরা বাঙালি দলের কার্যালয়ের সাংবাদিক সম্মেলনে অভিমত প্রকাশ করলেন দলের সচিব। তিনি আরো বলেন, 16 অর্থ কমিশনের এক প্রতিনিধি দল রাজ্যে এসেছিল। রাজ্য সরকার পরবর্তী 5 বছরের জন্য অর্থ কমিশনের কাছে 1,78,000 কোটি টাকা দাবি করেছে। সেই সঙ্গে শাসক বিরোধী প্রায় সব দলেরই দাবি কেন্দ্রীয় করের 50% রাজ্যকে দিতে হবে। কর্মচারী বঞ্চনার অবসান সহ বিরোধী দলের পক্ষ থেকে এডিসিকে সরাসরি অর্থ প্রদানের দাবি উঠেছে। বর্তমান পরিস্থিতিতে আমরা বাঙালি দলের দাবি, TRIPURA যেহেতু কৃষি প্রধান রাজ্য, তাই কৃষির ব্যাপক উন্নয়নের মাধ্যমে রাজ্যকে সার্বিক অর্থ সাহায্য করতে হবে।
মধ্যবিত্ত যারা রয়েছে আমাদের দেশে, কর্মচারী থেকে শুরু করে তাদের আয়করের কিছু ছাড়ের সীমা বৃদ্ধি করা হয়েছে। জীবনদায়ী কিছু ওষুধের ক্ষেত্রে শুল্ক ছাড় দেওয়া হয়েছে। এরকম দু তিনটে বিষয় বাদ দিলে ইন জেনারেল যারা সমাজের মধ্যে কি বলবো পিছিয়ে পড়া মানুষ, শ্রমিক শ্রেণীর কর্মচারীর বাইরে রয়েছে, অনেকে রয়েছে, কৃষক সমাজ রয়েছে, বেকারদের কথা তো বলে লাভই নেই, তাদের উন্নয়নের, তাদের কর্মসংস্থান, তাদের বেঁচে থাকার প্রশ্নে যা যা দেশের মানে সরকার করা দরকার সেই ব্যাপারে কোনো দিশা, কোনো ইঙ্গিত আমরা এবারের বাজেটে পেলাম না।